আপনার কি প্রচন্ড মুখে দুর্গন্ধ, অথবা আপনার মাঝে মাঝে হাই ওঠার সম্ভাবনা রয়েছে, মাঝে মাঝে বমি বমি ভাব রয়েছে, পিছু ছাড়ছে না, চুলকানি, শ্বাসকষ্ট, চোখের জ্যোতি কমে যাচ্ছে, প্রস্রাবের বিভিন্ন সমস্যা, পুরুষত্ব, এছাড়া মুখে ঘা, হৃদ সব হৃদ রোগ, এছাড়া স্বপ্নদোষ, কাশি ইত্যাদি সমস্যায় জর্জরিত, তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য।
কাশি কমে যাচ্ছে,
আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটি মশলা নিয়ে, যে মশলাটি অত্যন্ত জনপ্রিয়।
আমাদের
আমাদের যত রকমের মুখরোচক খাবার হোক না কেন এই মশলাটি অবশ্যই ব্যবহার করে। তবে বন্ধু, এই মশলার মধ্যে রয়েছে অসম্ভব কিছু ঔষধি গুণ, যে ঔষধি গুণ আপনাকে অনেকটা সুস্থ স্বাভাবিক রাখতে পারবে, যা আপনাকে অনেক। হ্যাঁ বন্ধু, আজকে আমরা এলাচ নিয়ে কথা বলতে যাচ্ছি, এলাচের ঔষধি গুণ নিয়ে।
লজ্জা
বাই বাই, আপনি আছেন রাজুর সঙ্গে, আপনি দেখছেন আপনাদের নিজস্ব health channel health tips with Raju. এই চ্যানেলটি আপনার হেলথের কথা বলে, তাই অবশ্যই চ্যানেলটিতে নতুন আসলে সাবস্ক্রাইব করে রাখুন। চলুন এক এক করে ঔষধি গুণ নিয়ে আলোচনা করি এলাচের। এলাচ ধাতু প্রস্রাবের জন্য খুব উপকারী। যে সমস্ত বন্ধুরাদের পেচ্ছাপের সঙ্গে ধাতু বেরিয়ে আসে, তারা এক এলাচ এবং হিং সমপরিমাণে মিশিয়ে নিয়ে যদি দুধের সঙ্গে সেবন করেন, তাহলে এই পেচ্ছাপের সঙ্গে যে ধাতু বেরিয়ে আসা সেই সমস্যা অনেকটাই সমাধান হবে। চোখের জ্যোতি করে।
সাহায্য বাড়াতে
এলাচের চূর্ণ, চিনি আর সমপরিমাণে রেডির তেল মিশিয়ে নিন। মিশিয়ে নিয়ে বেশ কিছুটা গরম করে রাখুন এবং প্রতিদিন পাঁচ গ্রাম গরম দুধের সঙ্গে সেবন করুন। দেখবেন আপনার চোখের জ্যোতি অনেকটা বৃদ্ধি পাচ্ছে। মূত্রাঘাত একটি খতরনাক রোগ। এই মূত্রাঘাতের সমস্যা থেকেও কমাতে পারে এলাচ। এলাচের দানা আর শুঁটি সমপরিমাণে মিশিয়ে নিয়ে বেদানার রসের সঙ্গে মিশিয়ে নিন এবং সন্দক লবণের দিয়ে সেটিকে সেবন করুন। এক সপ্তাহ সেবন করলেই দেখবেন আপনার প্রস্রাব সংক্রান্ত বিভিন্ন সমস্যা সমাধান হচ্ছে। প্রস্রাবে প্রচন্ড জ্বালাপোড়া, এর জন্য এলাচ খুব ভালো কাজ করে। এলাচ চূর্ণ আর আমলকি চূর্ণ সম পরিমাণে মিশিয়ে নিয়ে প্রতিদিন সকাল বিকেল করে খান, দেখবেন আপনার আক্রমণ বা প্রস্রাবের ওখানে যে ইনফেকশন আছে সেই ইনফেকশন কমাতে সাহায্য করে, পুরুষত্ব বাড়াতে সাহায্য করে এলাচ।
প্রস্রাবের
হ্যাঁ বন্ধু, ঠিক শুনছেন। বেদানার রসের সঙ্গে তিন গ্রাম এলাচ চূর্ণ যদি সেবন করেন তাহলে আপনার পুরুষত্ব বৃদ্ধি পাবে। এছাড়া মুখে দুর্গন্ধের সমস্যা, আপনি মাঝে মাঝে লজ্জিত হন, হ্যাঁ আপনি কয়েকটি এলাচ টুকরো যদি মুখে চিবিয়ে খান তাহলেও আপনার মুখে দুর্গন্ধ দূর হবে। এছাড়া দুধ বা অন্য খাদ্য নিয়মিত যদি খান আপনার মুখে দুর্গন্ধ অবশ্যই কমতে সাহায্য করবে।
সঙ্গে
মুখের ঘা আপনাকে পিছু ছাড়ছে না, অর্থাৎ মুখে ঘা বিভিন্ন সময় লেগেই রয়েছে। হ্যাঁ বন্ধু, এটি একটি ভিটামিনের অভাবে হয়। অবশ্যই এলাচ চূর্ণ করে জিভে লাগিয়ে রাখুন, তাহলে দেখবেন এই মুখে ঘার সমস্যা অনেকটা কমছে। হৃদরোগ একটা বিশ্বের কাছে ভয়ানক রোগে পরিণত হয়েছে, যে রোগটি আতঙ্কের রোগ হয়ে দাঁড়িয়েছে। হৃদরোগের সম্ভাবনা কমাতেও এলাচ ভালো করে। এর জন্য এলাচ চূর্ণ নিন, পিপুলের মূল নিন, পটল পাতা সম পরিমাণে মিশিয়ে নিয়ে চূর্ণ করে নিন এবং দুই থেকে চার গ্রাম প্রতিদিন সকাল রাতে কফির মতন করে খান, তাতেই দেখবেন জাদু, আপনার হৃদরোগ আস্তে আস্তে কমতে সাহায্য করছে। হজমের সমস্যা রয়েছে বন্ধু, হজমের পরিমাণে এলাচ ভালো কাজ করে।
হজমের সমস্যা বাড়াতে
প্রতিদিন যদি এলাচ চিবিয়ে খান তাহলে আপনার হজমের সমস্যা অনেকটাই সমাধান হবে। স্বপ্নদোষ, স্বপ্নদোষ একটি বড় সমস্যা যারা টিনেজার ভাই ভাই বোনেরা ভাইরা রয়েছে তাদের জন্য এই এলাচ অসম্ভব ভালো কাজ করে। এলাচের দানা, এসবগুলোর ভুসি এবং সমপরিমাণে আমলকির রস মিশিয়ে নিয়ে সেগুলোকে একটা গুলি গুলি বানিয়ে নিন, ছোট ছোট করে সকাল বিকেল করে সেটি খান, স্বপ্নদোষ অসম্ভবভাবে সুস্থ হতে সাহায্য করবে। কাশি ছাড়ছে না, কাশির সমস্যা লেগেই রয়েছে, মাঝে মাঝেই সমস্যায় ভুগছেন, তাহলে বন্ধু এলাচ গুঁড়ো করে নিন এবং তার সঙ্গে সমপরিমাণে মধু মিশিয়ে নিন এবং এলাচ আর মধু মিশিয়ে একটি চাটনির মতন বানান, এটি নিয়মিত খান, দেখবেন আপনার এই কাশির সমস্যা কমেছে। এছাড়া বমির সমস্যা, কিছু বন্ধু আছে একটুতেই গা গোলায় বমি বমি ভাব আছে, তাদের জন্য এই এলাচ অসম্ভব কার্যকরী। এক থেকে দু গ্রাম এলাচ চূর্ণ সেটি গুড় বা চিনির সঙ্গে মিশিয়ে পাঁচ থেকে চার গ্রাম বেদানার রস মিশিয়ে একটি শরবত বানান এবং এটি যদি খান তাহলে আপনার যে বমি বমি ভাব রয়েছে সেটা কমতে সাহায্য করবে। ব্যথা বেদনা কমাতে কাজ ভালো কাজ করে এই এলাচ। জানেন বন্ধু, এলাচের দানা আর হিং, যক্ষা, সন্দক লবণ মানে মিশিয়ে রেডির তেলের সঙ্গে ফুটিয়ে নিন এবং এই যে তেলটা পালেন সেই তেলটা আপনার শরীরে যে সমস্ত জায়গায় ব্যথা যন্ত্রণা আছে সেই ব্যথা যন্ত্রণার জায়গা নিয়মিত ব্যবহার করুন, দেখবেন হামেশাই আপনার ব্যথা যন্ত্রণা কমতে সাহায্য করছে।
এগুলো
মাঝে মাঝে জ্বর জ্বর ভাব রয়েছে, আপনাকে এটা পিছু ছাড়ছে না, তো বন্ধু এলাচ ভালো কাজ করবে। এলাচের দানা, বেল বেলের ফল, এছাড়া দুধ, জল এবং এই একসঙ্গে মিশিয়ে নিন, ফুটিয়ে নিন। যখন দুধের সঙ্গে মিশিয়ে হালকা উষ্ণ উষ্ণ গরমে পান করুন, তাতেই দেখবেন এই জ্বর বা ইনফেকশনের সমস্যা অনেকটাই কমছে।
এতে প্রায় নিয়মিত যে জ্বরের সমস্যা সেই সমস্যাটাও কমবে। তাহলে বুঝতেই পারছেন বন্ধু এলাচের কত ঔষধি গুণ। এলাচ শুধুমাত্র খাদ্যে সুগন্ধ বা টেস্ট, এলাচ আমাদের মানব জীবনে একটি এমন ঔষধ যে ঔষধটি আমাদের বিভিন্ন রকমভাবে স্বাস্থ্যের বিষয়ে সচেতন রাখে।
বাড়ানোর
তাই অবশ্যই যে কোনো বাহানাই হোক না কেন এলাচ আমরা খেতেই পারি। সে এলাচ হতে পারে মশলা হিসাবে বা ঔষধ হিসাবে। এছাড়াও সমস্যার সমাধানের মধ্যে রয়েছে পিপাসা।
এলাচ।
আপনার যদি পিপাসার সমস্যা থাকে, মাঝে মাঝে পিপাসা পায়, তাহলে এলাচ খুব ভালো কাজ করে। আরেকটি অত্যন্ত দুর্বল বা ক্লান্তি বোধ করছেন, মাঝে মাঝে হাই ওঠে, এই হাই ওঠার সমস্যা থেকেও কমাতে পারে এলাচ। এলাচ যদি এরকম হাই ওঠার সমস্যা থাকে তাহলে নিয়মিত এলাচ চূর্ণ খান, তাতে আপনার যে হাই